এখন মা মেয়ে দুজনায় রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে এখন যাব একটা দরকার না, মানে যাবো এক জায়গায়, তো চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাবো। আর এখানে এই যে রেডি হয়ে গেছে।
পূজো খুব কাছে, তাই মা মেয়ে দুজনে মিলেই চলে আসলাম ভি প্রতাপস পার্লারে। তো পার্লারে প্রথমে এসেই যে প্রতাপদার থেকে ভালো করে সাজেশন নিয়ে নিলাম যে হেয়ারটা কি করলে ভালো হবে, কারণ আমার হেয়ারে হাইলাইট করা ছিল, তার কারণে প্রচুর রাফ হয়ে গেছিলো আর একটু কেয়ারটাও কম নেওয়া হচ্ছিলো সেই জন্য। আর এখানে দেখো আমার প্রসেসিং শুরু হয়ে গেছে হেয়ারের। আর হচ্ছে আমাকে চাও দিয়ে দিয়েছিল খাওয়ার জন্য, আমি বসে বসে এখানে চা খাচ্ছিলাম। আর আমার হেয়ারের কিছু প্রসেসিং কাজ চলছিল যেগুলো ওরা করছিল, আর আমি জাস্ট বসে বসে একটু চা খাচ্ছিলাম বা চাটা খেয়ে বেশ ভালোই লাগলো। তো তো এখানে আমি বলে দিই, আমি করছিলাম হচ্ছে বোটক্স ন্যানোপ্লাস্টিয়া, মানে আমার হেয়ারের জন্য আমি হেয়ার ট্রিটমেন্ট করছি, আমি কিন্তু হেয়ার স্ট্রেটনিং করছি না, কারণ আমার হেয়ার স্ট্রেটনিংটা অতটাও পছন্দ না। আমি আগাগোড়াই আমি প্রথম থেকেই ভাবছিলাম যে এবার বোটক্স ট্রিটমেন্টটা করবো, ট্রিটমেন্ট করলে একটু বেশ হেয়ারটা একটু সিল্কি আর একটু ভালো থাকে। আর হচ্ছে কালারের জন্য প্রচুর, আমার যেহেতু হাইলাইট করা ছিল কালারের জন্য প্রচুর রাফ হয়ে গেছিলো, তাই ওই জন্য দেখো এখানে আমার হেয়ারের প্রসেসিং চলছিল। আর এখানে আমার মেয়ে আমার কোলে এসে বসেছিল, ও একদম বোরিং হয়ে যাচ্ছিলো, কারণ কি আমি যেহেতু একাই ভিডিও ক্লিপ করছিলাম ওই জন্য ফোন একটাই ছিল, আর ও একটু টাইম পাস হচ্ছিলো না ওর। আর আমার এখানে দেখো হেয়ার ওয়াশ করে হেয়ার ড্রাই করছে শুরু কর তারপর এখানে আমার মেয়েরও একটু হেয়ার ওয়াশ হচ্ছিলো, ওর হেয়ার কাট হবে, কারণ ওর হেয়ারটা প্রচণ্ড কার্লি, যার কারণে হেয়ার কাট বোঝাও যাচ্ছে না ও কি হেয়ার করেছে, হেয়ার কাট করেছে। জাস্ট একটু গোল রাউন্ড করে দাদাকে বলেছিলাম যে এরকম জাস্ট হালকা একটু করে কেটে দাও যেন একটু ভালো লাগে দেখতে। হেয়ারটা কাটার পর একদমই শেপ বোঝা যাচ্ছিল না, তো ও আমার দেখে ও বলছিল মা আমিও একটু হেয়ার কালার করব বা হেয়ার ড্রাই করবো বা এইসব, জানোই তো ছোটো বাচ্চা থাকলে যেগুলো আর কি বায়না করে। তো আমি প্রথম থেকেই ভেবেই গেছিলাম যে ওর যদি হেয়ার কাটটা করে দেয় তাহলে আমি হেয়ার কাটটা ওর করে নেবো ওখান থেকে। এটা ফার্স্ট টাইম ওর পার্লারে হেয়ার কাট হবে, মানে করব। আর তাছাড়া এমনি নর্মাল যেই দোকানগুলো হয় এগুলোতেই আর কি ওর চুল কাটানো হতো। তো এবার আমি ভাবলাম যে চলো আমিও যেহেতু আমার হেয়ারটা করবো সেই জন্য ভাবলাম যে চলো পার্লারে যদি হয়, ওর হেয়ার প্রচণ্ডই ছোটো, প্রচণ্ড কালি। আর এখানে প্রতাপদা কাটিং করছিল, একদম হেয়ারটা দেখলে বুঝতে পারবে, একটুকু শেপ বোঝা যাচ্ছিল না, মানে বোঝা যাচ্ছে না কার্লির জন্য। আর দেখো আমার এখানে হাফ প্রসেসিং হয়ে গেছে, হাফটা পরে হবে। এই দেখো মোটামুটি এখন আজকের মতো এটা হয়েছে, মানে এইটুকু যতটুকু প্রসেসিং করার দরকার ছিল সেইটুকু করেছে হাফটা। আর দেখো মনে দেখে মনে হচ্ছে স্ট্রেটনিং করা, কিন্তু না, এটা হচ্ছে জাস্ট মানে বোটক্স ট্রিটমেন্ট যাকে বলে সেটা। বেশ ভালো লেগেছে আমার। আমি প্রত্যেকবারই আমি যতবারই গেছি না কেন আমার এটা নিয়ে তিনবার হয়েছে, বেশ ভালো, মানে পুরো একদম স্যাটিসফাইড আমি হয়ে যাই এখানে এসে। আর প্রচুর আমার যখন হেয়ার ফল হয় তখন আমি গিয়ে এর আগেও একটা করেছিলাম।
হেয়ার স্পা। বেশ আমার হেয়ার ফল যেগুলো হচ্ছিলো আর কি একদম কমে গেছিলো। তো আমার দুবার গেছিলাম, এবার নিয়ে তিনবার হলো। আমি প্রথমেই ভেবেছিলাম যদি যাই তো আমি পি প্রতাপস পার্লারেই যাবো। তো কারা কারা গেছো বা কারা কারা যাচ্ছ অবশ্যই কমেন্টস করে জানাবে। আর মানে সার্ভিস ভীষণই ভালো, ভীষণ ভালো। আর আমার তো মনে হয় মানে বেশ রিজনেবলের মধ্যে আর কি সব কিছু হয়ে যায়। তো এটা ছিল নেক্সট ডে। এখনও হেয়ারের প্রসেসিং চলছে। এটা যেহেতু পরের দিন, আগের দিন কিছু প্রসেসিং করে আর কি বলেছিল পরের দিনও যাওয়ার জন্য। বেশ ভালো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আবার এখানে হেয়ার ওয়াশ করে আর কি যেগুলো করতে হয়, পরপর যে স্টেপগুলো করতে হয় সেগুলো করছিল, বেশ ভালো লেগেছে। আমার তো মানে ভীষণই ভালো লাগে। আমার এটা নিয়ে মানে আমি বারবার বলছি, কারণ আমার এটা নিয়ে তিনবার যাওয়া হলো পি প্রতাপসে, বেশ ভালো। আমার যেহেতু হাইলাইট করা ছিল তখনও গেছিলাম, হাইলাইটের জন্যও গেছিলাম, বেশ ভালো। কিন্তু আমার কেয়ারের অভাবে আমার মানে হেয়ারটা একটু পুরো ড্যামেজ হয়ে গেছিলো। ড্যামেজ বলতে মানে একদম বাজে অবস্থা হয়ে গেছিলো। আর কারা কারা পি প্রতাপসে গিয়ে হেয়ার স্ট্রেটনিং বা বোটক্স বা কোনো কিছু ট্রিটমেন্ট নিয়েছো কি না, যদি না নিয়ে থাকো অবশ্যই যাবে, ভীষণই ভালো। স্টাফদের কেয়ার বা বিহেভিয়ার বা দাদার যে কথাবার্তা যেগুলো একদম পুরো সাজেশন করে দিবে আর কি, কোনটা করলে আর কি ভালো হবে, যেটা আমার চুলে একদম বলে দিয়েছিলো এগুলো করলে ভালো হবে। আর মেনলি যেটা আমি গেছিলাম যে আমার চুলে জাস্ট সিল্কিটা আমার দরকার ছিল, ওই জন্য আমি মানে ট্রিটমেন্টটাই করলাম। তারপর দেখো বাড়ি এসে আমি দাদা আমাকে একটা লিপস্টিক গিফট করেছিল, তো লিপস্টিকটা খুলে দেখবো কেমন হয়েছে। দেখো মানে কি বলবো, যখন লিপস্টিকটা দিল ভীষণই ভালো লেগেছে আমার আর কি লিপস্টিকটা পেয়ে। আর লিপস্টিকটার কালারটা তো মানে অসাধারণ বলার মতো না, এত সুন্দর। আর আমি মেরুনটাই বেশি পছন্দ করি, আর মেরুনটা এমন কালার না সব ড্রেসের সাথে মেবি চলে যায় মনে হয়। আমার তো সব ড্রেসের সাথে আমি মেরুনটাই আর কি বেশি ইউজ করি। এখন একটু অন্য কালার ইউজ করছি বাস মানে বাট আমি মেরুনটা বেশি ইউজ করি। তো চলো তোমাদেরকে কালারটা দেখাই, বেশ ভালো, বেশ সুন্দর। তো আমি যেহেতু এক হাতে করছিলাম জন্য একটু খুলতে অসুবিধা হচ্ছিলো। এ দেখো মেরুন কালার, মানে ভীষণই ভালো, কি বলবো। চলো লিপস্টিকটা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো দেখো কত সুন্দর লিপস্টিকের কালার, আমার তো ভীষণই ভালো লেগেছে। ওয়াও, মানে কি বলবো, মানে পুরো স্যাটিসফাইড। আর আমার হেয়ারটাও দেখতে পাচ্ছ খুব ভালো হয়েছে, ভীষণই ভালো, মানে কাজ ভীষণই মানে আমায় কি বলবো, মানে পুরো স্যাটিসফাইড। ওই যে প্রথমে বললাম হেয়ারে কেয়ারটা কম হয়েছিল, আর যেহেতু হাইলাইট করা ছিল ওই জন্য প্রচুর মানে হেয়ারটা পুরো রাফ আর ড্যামেজ হয়ে গেছিলো। সেই কারণে এবার কঞ্জুসি একদমই করিনি, যেহেতু হেয়ার শ্যাম্পু, সিরাম, মাস্ক যা লাগে সব নিয়ে চলে এসেছি। আর এবার খুব ভালো করে হেয়ারটাকে যত্ন করব। আর চলো তোমরাও যদি এরকম আমার মতো হেয়ার যদি করতে চাও বা হেয়ারের কোনো কাজ করতে চাও অবশ্যই পি প্রতাপস পার্লারে চলে যেও, তো খুব ভালো সার্ভিস। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।